Didun's ওয়ার্ল্ডে তোমাদের স্বাগত। তোমাদের যে মাফলারটা আমি দেখাচ্ছিলাম সেটা আমি বলেছিলাম যে দুপাশে সোজা বুনে যাবে। একইভাবে করতে করতে যদি তোমাদের ভালো না লাগে তবে এটার মধ্যে অন্য সুতো দিয়ে ডিজাইন করলে, ডিজাইন ঠিক নয়, অন্য সুতো দিয়ে কয়েক কাটা করলে একটু ভালো লাগবে। তাই এটা তো ছোট, আমি তোমাদের দেখাবার জন্যে করছি, কিন্তু তুমি যখন করবে মাফলারটা, বড়দের মাফলার তো এখানে 8 ইঞ্চি করবে, নিচ দিকে 8 ইঞ্চি করবে। 8 ইঞ্চি করার পর কী করবে, অন্য সুতো দিয়ে এটাই 4 কাটা করবে। এই যে দেখো, তখন একটু নূতনত্ব আসবে আর দেখতেও ভালো লাগবে। এই যে এরকম অন্য সুতোটা দেবে, পরে পেঁচিয়ে নেবে। অন্য সুতো দিয়ে প্রথম ঘরটা উল্টো বুনে সুতোটা পেছন দিকে নেবে, আর এই যে আমি লাগিয়েছি এটা পেঁচিয়ে পেঁচিয়ে নেবে, এটা পেছন দিকে নিয়ে নেবে। একটু সাবধানে করবে, সৌন্দর্যের প্রতিও লক্ষ্য রাখবে। সাদা সুতোটা থাকবে, সবুজ সুতোটা যাবে। এই যে 2, সবুজ সুতোটা পেঁচিয়ে নাও, 3, 4, 5, এইগুলি সব সোজা বুনে যাও। একটু নতুনের ছোঁয়ায় এটা দেখতে ভালো লাগবে। তুমি এটা তো ছোট, আমি তোমাকে দেখাবার জন্য করছি, এত বড় মানে করা আমার প্রয়োজনও নাই, আর তোমাদের দেখাতে হলে তাড়াতাড়িও হবে না। এখানে কিন্তু মনে রাখবে, এখানে 8 ইঞ্চি বুনবে, নিচ দিকটা 8 ইঞ্চি বোনার পর অন্য সুতো লাগাবে।
আড়াআড়িভাবে তুলবে উল্টো। যদিও আমি সোজা বুনছি কিন্তু সাইডের ঘর সবসময় তোলার সময় শুরুর সময় আড়াআড়িভাবে তুলতে লাগবে, তুলতে সুতোটা পেছন দিকে নেবে। এই যে এটা আমি কিন্তু বারবারই দেখাচ্ছি। দু কাটা হলো, আমি চার কাটা বুনবো। এটা পেঁচিয়ে নেবে আর এটা আড়াআড়িভাবে নেবে। এই যে এটা পেঁচিয়ে নেবে, আড়াআড়িভাবে তুলবে, তুলে এটা পেছন দিকে নেবে। এটা আড়াআড়িভাবে তুলবে, তুলে উল্টা পেছনে নেবে, নিয়ে এটা বের করে আনবে। একইভাবে পুরো কাটা সোজা বুনে শেষ করবে। এরপরে আমি আবার দেখাচ্ছি। এই দেখো, এই যে চার কাটা আমি বুনলাম, বুনে সুতোটা চেঞ্জ করব। বডিটা যে সুতো দিয়ে করছি সেটা আবার করব। এবার এভাবে উল্টোভাবে তুলবে, এটা এখানেই থাকবে, এটা উল্টোভাবে তুলে এটা আমার বুনতে হবে, কারণ অন্য সুতো তো। উল্টোভাবে তুললাম, তুলে আমি এটা পেছন দিকে নিলাম, তুলে সোজা বুনবে পুরো কাটা।
প্রথম ঘরটা আর এইভাবে তুলবে উল্টো, তারপর পেছন দিকে উল্টা নেবে, নিয়ে সবগুলো ঘর আমি সোজা বুনব। সবুজটা যেরকম চার কাটা বুনেছি, এটাও আবার চার কাটা বুনবো। এই সাদা সুতোটা দিয়ে আমি চার কাটা বুনবো, বোনার পর আবার দেখাচ্ছি। সাদাটা আমার চার কাটা হয়ে গেল। ইচ্ছে করলে তুমি একটা মানে সবুজ চার কাটা করতে পারো, আবার সাদা চার কাটা, আবার সবুজ চার কাটা করব। ইচ্ছা করলে তুমি একবারও করতে পারো, দুবারও করতে পারো, তিনবারও করতে পারো, তোমার পছন্দ অনুযায়ী। আমি দুবার করব, একবার হলো সবুজ, আরেকবার হবে। এই সাদা চার কাটা হয়ে গেল, হওয়ার পর এবার সবুজ চার কাটা করব। এটা আমার তো বারবার করবার দরকার নেই, আমার হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। এক কাটা হলো সবুজ, আরও তিন কাটা করব। তিন কাটা করার পর পুরো গাটা সাদা দিয়ে করে যাব। এই দেখো, এটা মাফলারের আঁচলের মধ্যে পার, দুটো পার করেছি। এখন বডিটা সাদা দিয়ে করছি, এটা পুরোটা সাদা দিয়ে করে যাব। এবার এটা দেওয়ার মানে দিয়েছি বলে কিন্তু সৌন্দর্য বেড়ে গেছে। তুমি ইচ্ছা করলে আরও একটা পার্ট দিতে পারো, তোমার নিজের উপর নির্ভর করে। আমি দুটোই দিলাম। এবার সাদা দিয়ে বডিটা পুরো করে যাবে। করার পর শেষ যখন করবে তখন আবার এরকম করবে। করার পরেও কাজ আছে, ঝালর দিতে হবে, সেগুলো পরে আসছি। তবে এটা একটা পুরুষ মানুষের জন্য দেখাচ্ছি। পুরুষ মানুষের muffler হবে মোট 54 ইঞ্চি।
54 ইঞ্চির মধ্যে তুমি এখানে মাপ করবে, টেপ দিয়ে মাপবে কতটুকু হলো। হওয়ার পর এই জিনিসটাই আবার যখন শেষ হবে তখন সেটা প্লাস করবে, করে কত বাকি থাকে 54 থেকে সেটা তুমি এখানে মিডলে করে আনবে। এই সাদা দিয়ে করবে সবটা, বুঝতে পেরেছো তো? আঁচলের আগে হবে 8 ইঞ্চি, এই পর্যন্ত 8 ইঞ্চি। এটা তো ছোট আমি দেখাচ্ছি, কিন্তু তোমার বড় মাফলারে gents muffler পাড়টা হওয়ার আগে 8 ইঞ্চি করবে। 8 ইঞ্চি করার পর পার করবে। পার করার পর তুমি ঢালাই একদম এই বডির রং যেটা সেটা করে যাবে, লম্বাভাবে করে যাবে। করার পর তুমি মাপবে যে এখান থেকে এখানে কতটুকু হলো, সেটা এইদিকে যেরকম হয়েছে ওদিকেও শেষের দিকেও সেরকম হবে। এরকম 4 লাইনের পার হবে, আবার 4 লাইনের বডির রং হবে, আবার 4 লাইনের হবে। হওয়ার পর 8 ইঞ্চি হবে। 8 ইঞ্চি হওয়ার পর কমপ্লিট হয়ে গেল, তুমি বন্ধ করে দিলে। বন্ধ করার পর এটা মাফলারের ঝালর দিতে হবে। ঝালর তো নিশ্চয়ই জানো, কুরুশ কাটা দিয়ে ঝালর দিবে। আর যদি না পারো তবে আমাকে আবার জানাবে, এই হলো কথা। তবে এটা কমপ্লিট করবে। মাঝে হবে কতটুকু? মাঝে 54 ইঞ্চির মধ্যে এই জায়গার মধ্যে যাবে কত? তোমার বলেছে 8 ইঞ্চি, আরও 1 ইঞ্চি, তো তবে হলো 8 8 16 17, 1 ইঞ্চির চেয়ে বেশি, দু মিলে আরও 1 ইঞ্চি, 17 18 19 ইঞ্চি হবে। 19 ইঞ্চি বাদ দেওয়ার পর যত 54 থেকে থাকে সেটা মিডলে হবে। এটা মেপে নেবে, মুখে মুখে হবে না, তুমি মেপে নেবে। আর যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাবে। আজ আর এখন আশা করি বুঝতে পেরেছো। আজ এখানে শেষ করছি। যদি এটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যদি নতুন বন্ধু হও তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে তাড়াতাড়ি। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।